কাজীপাড়ার সকল মানুষ বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। কাজীপাড়ার পুবাল হাওয়া যাও রে মদিনা, সবার সালাম পৌঁছে দিও নবীর রওজায়। কাজীপাড়ার পুবাল হাওয়া যাও রে মদিনায়, সবার সালাম পৌঁছে দিও নবীর রওজায়। দলে দলে আসলো ছুটে, দলে দলে আসলো ছুটে মাহফিল ময়দান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপাড়ার এলাকাবাসী বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। মাওলানা ফেরদাউসুল হক প্রধান আলোচক, তাহার বয়ান শুনবো সবাই দিয়ে মনোযোগ। মাওলানা ফেরদাউসুল হক প্রধান আলোচক, তাহার বয়ান শুনবো সবাই দিয়ে মনোযোগ। তার হায়াত দারাজ করুক, তাহার হায়াত দারাজ করুক প্রভু রহমান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপাড়ার সকল মানুষ বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। সভাপতির আসন গ্রহণ করিলেন যিনি, আবু তাহের সাহেব তিনি সবার নয়ন মণি। সভাপতির আসন গ্রহণ করিলেন যিনি, আবু তাহের হইয়া তিনি সবার নয়ন মণি। তাকে প্রভু কবুল করো, তাকে প্রভু কবুল করো, দিয়ে যে রহম। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপাড়ার সকল মানুষ বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান। মোশাররফ হোসেন মশু ভাই প্রধান মেহমান, দিনের তরে তাকে প্রভু রেখো বহমান। মোশাররফ হোসেন মশু ভাই প্রধান মেহমান, দিনের তরে তাকে প্রভু রেখো বহমান। জাতির সেবায় তাহার প্রভু, জাতির সেবায় তাহার প্রভু বাড়িয়ে দিও মান। শোনো মুসলমান, খুশির জয়গান, কাজীপাড়ার সকল মানুষ বড়ই ভাগ্যবান, তাদের মাঝে হইল কায়েম জান্নাতের বাগান।